এই যে এখানে বসে বসে কিন্তু আমাদের ছোট্ট ইলেকট্রিক মিস্ত্রিটা কাজ করছে। হি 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 হি, ওর বুদ্ধিটা দেখুন একবার। এই যে ওখানে একটা বোর্ড লাগিয়েছে, ওই যে বোর্ডটা, তো এই বোর্ডের তারটা গেছে কিন্তু এখানে এই যে মেন বোর্ডে। তো এই মেন বোর্ড থেকে এখানে কিন্তু সুইচ দেওয়াই আছে, তো সেই অবস্থাতেই এখানে কিন্তু এই বোর্ডের তারটা লাগিয়ে এই যে এখানে আবার লাইটের সুইচ দিয়েছে।
লেজে
এখানে এই যে সুইচ মানে জ্যাকটা যেটা দিল সেটা গেছে এই এখানে, এই যে মানে এই লাইটের ওর এতটা নেশা। ও বাবা, এখানে আবার ঠাকুর দিয়েছে দুটো। হ্যাঁ, এখানে আছে মা সরস্বতী, এখানে আছে গণেশ। যাই হোক,
সাদে বসে
এতটা মানে এই বয়সে এইরকমভাবে কোন বাচ্চা করে আমার জানা নেই। দেখি মুখটা একটু, হুম, খুব বদমাশ। তো যাই হোক, তোমাদের যদি কারোর কোনো ইলেকট্রিক সংক্রান্ত কিছু প্রয়োজন হয় এর সাথে যোগাযোগ করতে পারো, এ কিন্তু একদম ফ্রিতে কাজটা করে দিয়ে আসবে। তো আজকের মতো টাটা।
ফ্রিতে নয়, এক পয়সা।
ফ্রিতে নয় তাহলে এক পয়সা, ঠিক আছে।